বলছেন 14 শাবান দিন গত রাত্রি, অর্থাৎ আজকের দিনটা যেমন চলে গেল, আগামী কাল আজকের রাত্রি যেমন আছে, এই রাত্রিতে যদি কেউ দোয়া করে মান্যত দেয় না, আমার যে বড়াই, আমার যে কিবরিয়া আছে, সে সমস্ত বিষয়ে তারা প্রত্যাখ্যান করে। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। জাহান রহমত আলাম নবী নবী দো জাহান, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, বলো না হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, বলো রহমত আলাম নবী নবী দো জাহান, রহমত আলাম নবী নবী দো জাহান, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, অবশ্যই অবশ্যই আমি তোমাদের দোয়াকে কবুল করব। এ কথা কে বলেন? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযী।
ভাই আপনারা ধৈর্য ধরুন, আর 15 মিনিট পরেই আজিজুল উঠে যাবে, বুঝলেন। বক্তা, প্রধান বক্তা এখনো আছে, আপনারা কেউ যাবেন না, ধৈর্য ধরে থাকুন। 10 মানে 15 মিনিটের মধ্যে উঠে যাবে। হ্যাঁ, আপনারা কেউ অধৈর্য হবেন না।
ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ পাক বলেন, যে সমস্ত ব্যক্তিরা যারা আমার ইবাদতকে অস্বীকার করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে অতি শীঘ্রই আমার জাহান্নামের মধ্যে আমি তাদেরকে প্রবেশ করাবো। আল্লাহর কাছে আমরা যদি চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন কি করবেন না? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করি। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, কোন মানুষ যদি 14 শাবানের দিনগত রাত্রিতে আল্লাহর কাছে যদি চায়, আল্লাহর কাছে যদি ইবাদত করে, আল্লাহর দাসত্ব বান্দেগী উপাসনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন। বন্ধুরা আমার, আজকে যে রাতটা, এই রাতটা মহামূল্যবান রাত। আমরা যদি কেউ যদি আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর দাসত্ব করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দেবেন এবং তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক সওয়াবের অধিকারী আপনাকে আমাকে বানাবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে রাত্রিটা, আজকের রাত্রিটা বড়ই মূল্যবান রাত। এই রাত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি মুমিন হবে, যার আল্লাহর উপরে বিশ্বাস আছে, রাসূলুল্লাহর উপরে মহব্বত, ভালোবাসা, ঈমান আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অস্বীকারী আল্লাহকে এবং যারা আল্লাহ দ্রোহী, রাসূলুল্লাহ দ্রোহী, এদেরকে বাদ দিয়ে যত পৃথিবীতে মুসলমান এবং ঈমানদার রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আর একটা হাদিস আপনাদেরকে বলি।
আল্লাহর রাসূলের সাহাবা হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন পাঁচটি এমন রাত রয়েছে যে পাঁচটি রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দোয়া কবুল করেন। কয়টি রাত বাবাজি? পাঁচটা রাত। আল্লাহর নবীর এই সাহাবী কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি রাতের মধ্যে এক নম্বরে রাত হলো রজবের রাত্রি। রজবের প্রথম যে আপনার তারিখ আছে, ওই তারিখের যে প্রথম রাত্রি যেটা আছে, ওই রাতে যদি কোনো মুমিন বান্দা আল্লাহর গোলাম যদি সত্যিকারী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। দুই নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার রাত্রিতে, অর্থাৎ আজ যেন আপনার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনটা চলে গেল, আগামী কালকে আপনার জুমা হবে। আর ওই জুমার আগের রাত্রি যেটা, ওইটাকে বলা হয় জুমার রাত। ওই জুমার রাত্রি যদি কোনো বান্দা আল্লাহর কাছে যদি দোয়া করে, প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 14 শাবান দিন গত রাত্রি, অর্থাৎ আজকের দিনটা যেমন চলে গেল, আগামী কাল আজকের রাত্রি যেমন আছে, এই রাত্রিতে যদি কেউ দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াকেও কবুল করেন। তাহলে কয় নম্বর হলো? তিনটা রাত্রি হয়ে গেল। আর 5, 4 এবং 5, এই 4 আর 5 বলতে বলে আপনার দুই যে আপনার ঈদের রাত আছে, আছে না নাই? একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। এই দুটি রাত্রিতে যদি কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দরবার থেকে কখনো সেই দোয়াকে ফিরিয়ে দেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, এই রাতের বড় গুরুত্ব রয়েছে। এই রাতের কি আছে? বড় গুরুত্ব রয়েছে। এই জন্য আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করতে হবে। কিন্তু আমরা যেটা ইবাদত করব, দাসত্ব করব, এটা একা একই করব। কি করব? একা একই করব। এবং তার সাথে সাথে রোজা যদি রাখতে হয়, আইয়ামে বীজ প্রত্যেক মাসের তিনটা দিন রোজা রাখার নিয়ম। আমরা যদি ওই তিনটা রোজা যদি রাখতে পারি তাও হবে, কিংবা আমরা যেমন আজকের দিনটা রোজা রাখলাম, আগামী কালকে রাখবো, দুটো দিন যদি রাখি তাও হবে। তো সেই জন্য সম্মানীয় সুধী, এই রাতগুলির বড় গুরুত্ব রয়েছে। এই রাতের দিকে আপনাকে আমাকে লক্ষ্য করে একটু ইবাদত বান্দিগি দাসত্ব করতে হবে কি হবে না? আচ্ছা বলেন, এখানে যারা আছেন এমন কি কোনো ব্যক্তি আছেন যে আমার গুনাহ নাই, এরকম হাত তুলে দেখাতে পারবেন? বলেন, আমার কি গুনাহ নাই? আপনার কি গুনাহ নাই? সকলের কিছু না কিছু গুনাহ আছেই, নাকি বলেন বাবাজিরা? তো এই জন্য গুনাহ মাফ করাতে হবে। কি করতে হবে? গুনাহ মাফ করাতে হবে। আর বেশি বেশি করে আপনাকে আমাকে আল্লাহর কাছে চাইতে হবে। বাবা, পৃথিবীতে আল্লাহর চাইতে মায়াবী কেউ নাই। বাপ মা বলেন, এগুলো সমসাময়িক, আপনাকে আমাকে মহব্বত দিয়ে আল্লাহ একটা মাধ্যম দিয়ে পাঠিয়েছেন। বাপ মা চলে যাবে, সন্তানের জন্য সেরকম দোয়া করার আর কেউ থাকে না, থাকে বলেন?
আর আল্লাহ তার বান্দার জন্য এত ভালো এবং এত কল্যাণ বুঝে, তার চাইতে আর কেউ কি বুঝে বলেন? কেউ বুঝে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ও আমার বান্দারা, তোমরা আমার কাছে দোয়া চাও, অবশ্যই অবশ্যই তোমাদের দোয়াকে আমি রব্বুল আলামিন কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে সমস্ত বান্দারা আল্লাহর কাছে দোয়া চাই না, যারা মনে করে আমাদের অনেক দোয়া আছে, আমাদের অনেক নেকি আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দারা তারা আমাকে অস্বীকার করে, আমাকে মান্যতা দেয় না, আমার যে বড়াই, আমার যে কিবরিয়া আছে, সে সমস্ত বিষয়ে তারা প্রত্যাখ্যান করে। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দারা যারা আমাকে প্রত্যাখ্যান করবে, যারা আমার ইবাদতকে যারা অস্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে অতি শীঘ্রই আমার জাহান্নামের মধ্যে আমি তাদেরকে প্রবেশ করাবো। ও আমার ভাইয়েরা, এই জন্য এই রাত্রিকে বড় গুরুত্ব দিয়ে আপনাকে আমাকে আমল করার চেষ্টা করতে হবে। এই রাত চলে যাবে, আপনার আমার কাছে না জানি কখন মালাকুল মাউত এসে যায়, এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। পারবো কি বলেন? আপনার আমার কাছে কখন মালাকুল মাউত এসে যাবে, প্রাণ বায়ুটাকে বার করে নিয়ে চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে অবশ্যই অবশ্যই আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সমস্ত কথাগুলি শোনার পরে আমল করার তৌফিক দান করুন, আমিন। বলার মাধ্যমে ভুল ত্রুটি মার্জিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।